পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ মনে হয় মানুষ চেনা, মানুষের মন চেনা। তাহলে আমি সবচেয়ে বেশি বিশ্বাস করছি যে মানুষগুলা, সে মানুষগুলোই আমাকে বেশি কষ্ট দিচ্ছে। সবচেয়ে বেশি যে মানুষগুলারে আমি ভালোবাসছি, সে মানুষগুলোই আমারে ভালোবাসার বিনিময়ে কষ্ট উপহার দিচ্ছে। যে মানুষগুলার জন্য দিন নাই রাত নাই, দিনের পর দিন এ প্রবাসের মাটিতে পরিশ্রম করে যাইতেছি, তাদের মুখে হাসি ফুটাইতে চাইতেছি, নিজে কষ্ট দেয়, নিজে একটা জিনিস না খায়, নিজে একটা জিনিস না পরে, নিজের যত্ন নিজে না করে পরিবারের যত্ন করি, পরিবারের জন্য দিনের পর দিন খাইতে আইতেছি, আপন মানুষের জন্য খাইতে আইতেছি, কিন্তু সে আপন মানুষগুলো দিন শেষে কলিজাটার মধ্যে আঘাত করে। কারণ একটা কথা আছে না, কারণ আপন মানুষই জানে আপনার দুর্বলতা কই, আপন মানুষই জানে আপনার কে কোন জায়গা আঘাত করলে আপনার মনটাকে গ্লাসের মতন টুকরা টুকরা করন যাইব। কারণ এক একটা প্রবাসী যদি কারোর কাছ থেকে কষ্ট পায় থাকে, সেটা হলো তার আপন মানুষ, হয়তো তার পরিবার, হয়তো তার ফ্যামিলি, হয়তো বা তার স্ত্রী, তেমন কিছু, বা তার বন্ধু বান্ধব। কিন্তু আমার জীবনে যে এরকম একটা কষ্ট পাবো আপন মানুষের কাছ থেকে, সেটা আমি কোনোদিনই কল্পনা করি নাই। সেটা আমার ভাবনা চিন্তার ভিতরে কোনোদিন ছিল না যে যে মানুষগুলোর জন্য আমি দিন নাই রাত নাই বছর নাই দিনের পর দিন পরিশ্রম করে যাইতেছি, তাদের মুখে হাসি ফুটাইতে চাইতেছি, সেই মানুষগুলোই যে আমার সেই দুর্বলতার মধ্যে আঘাত করবো আমি কোনোদিন ভাবি নাই। আপন মানুষ আপনারা ধন্য আমার মতন অবাগা প্রবাসীরা কষ্ট দেওয়ার জন্য, কারণ আপনারাই জানতেন আমার দুর্বলতা। কারণ আপনারা ছাড়া আমার দুর্বলতা কেউ জানে না। আপনারা ছাড়া আমার কোন জায়গায় আঘাত করলে গ্লাসের মতন টুকরা টুকরা হয়ে যাবে আমার জীবনটা, লাইফটা, একমাত্র আপনারাই জানতেন। কারণ দিন শেষে একটা কথা বলতে চাই, আমরা প্রবাসীরা আঘাতপ্রাপ্ত মানুষ, আমাদেরকে ফ্যামিলিও আঘাত করে, প্রবাস জীবন আঘাত করে, মানে যেইখানে যে আমরা অবহেলিত হই, ঠিক আছে? কারণ প্রবাসী তো বুঝতে পারছেন, কারণ প্রবাসীদেরকে মূল্য দেয় না। প্রবাসীদেরকে ততক্ষণই মূল্য দেয় মানুষ যতক্ষণ আমরা প্রবাসীদের কাছে ভরপুর টাকা থাকে, পরিবারকে টাকা দিতে পারবো, ফ্যামিলিকে টাকা দিতে পারবো, তাদেরকে খুশি রাখতে পারবো, ততক্ষণে আমাদের ভালোবাসা থাকে মানুষের কাছে, ঠিক আছে? যখন আপনি টাকা দিয়া বন্ধ করে দিবেন, টাকা দিতে পারবেন না, আপনার রোজগার থাকবে না, সে জিনিসটা তারা বুঝতে চায় না। তারা শুধু অতটুকু বুঝতে চায় মাস শেষে টাকা। কারণ প্রবাসীদের কাছে মাস শেষে তারা একটা টাকা ডিপেন্ড করে, আর কিছু না। কারণ তাদের ভালোবাসা দেওয়া তাদের দরকার মনে করে না।